নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর বের করে দেবো। খেতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক,
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম,
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংহোমে।
না, আর একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে। হয়
শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল।
শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে। আজকে
এখানে যে আমার হাবলানিধি দাস
এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করেছে।
সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব। ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানসিক
আবার ইয়ে ওই যে কি কার্ড,
স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়। আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করব, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না। যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে। তো দেখা যাক, আজকে রক্ত তো দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন 6.5 ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে 6 হয়ে গেছে,
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
একটুও রক্ত নেই।
এখন তো রুগী বিছানা পড়ে গেছে, এখন অপারেশন করাই লাগবে। আমরা আজকে
আর ডাক্তার ওই জন্য প্রথমে বললো কি যে 2 মাস ধরে রক্ত হোক, তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করব না। আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না, উঠতে পারবো না, বিছানায় পড়ে গেছি, এখন কিছু কাজ করি না মা করে সব। আর একটুও হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়।
আর বমি হয় প্রতিদিন।
হ্যাঁ, খাওয়া যায় না কিছু। তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাব ভর্তি হতে, আজকে মঙ্গলবার না, মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে, রক্ত দিবে, তারপর বৃহস্পতিবার ছুটি, তারপর শনিবারে আবার ভর্তি নেবে, তখন অপারেশন করবে।
তার জন্যে বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্যে চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করব না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো, আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক।
আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে।
পরিমাণ 6, তো 6% রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই, তবুও করা যাবে না, কেননা তাতে রিস্ক হয়ে যেতে পারে। যেহেতু রক্ত নেই, মোটামুটি 8 লাগবেই রক্ত। তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম। ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও, 2 প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে, তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে, 2-1 দিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না, রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে। ওই জন্য আমরা বলেছিলাম যে মোট 7 দিন আমাদের ভিডিও অফ থাকবে। তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও, কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারিনি, আবার রক্তও দিতে পারিনি।
আবার রক্তও দিতে পারিনি।
এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না। পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি। কি হয়েছে, এর আগে যখন আমি অপারেশন করেছিলাম, আমার টিউমার হয়েছিল, তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল, তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল। তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার, না হলে তো রক্ত দেওয়া যাবে না। তখন ও নেগেটিভ ভুগা জোগাড় করেছে, যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত। তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যখন পরীক্ষা হলো, আর নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে, করলো, পরে এসছে এবি পজিটিভ রক্ত বর্তমানে।
এখন বর্তমানে।
তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি? তা আমি বললাম আমার ও নেগেটিভ। তখন বলছে তুমি কি এর মধ্যে ইয়ে করেছিলে গ্রুপটা? তা আমি বললাম কি জানি করিনি তো।
না, 4-5 বছর হয়ে গেল অপারেশন করা।
আর হ্যাঁ, তখন বলছে তোমার গার্জেনকে ডাক দাও। আবার ওখানে গার্জেন এলাও না, সবসময় থাকতে দেয় না। তারপরে ভুগাকে তো কল করলো, কল করে ডেকে নিল, নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্টের? তো বলছে ও নেগেটিভ। বলছে আশ্চর্য, এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ, তাহলে এখন আমরা কি করবো? ওটা শুনে তো আমি হাসছি, আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে, বলছে তুমি হাসছো, এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো, এটা তো একটা সমস্যা। আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, সেটা বিশাল বড় একটা সমস্যা। তো তখন ভুগা হচ্ছে কি, তা আমি এখন কি করবো? তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো, করার পরে আবার সেই একই রেজাল্ট। তখন ভুগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল, তবুও একই রেজাল্ট। হসপিটালে 2 বার করে করলো, তবুও একই রেজাল্ট। তখন আর কি করবে ভুগা হচ্ছে কি, তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে 3-4 জনের সঙ্গে ফোনাফোনি হলো। তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো, এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই, বাড়ি নিয়ে চলে যাও। তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম, এই 5টা নাগাদ 5:30 6টার দিকে আমরা বাড়ি চলে এলাম, যে রক্ত আর দেওয়া হলো না, ঘুরে এলাম। এসে তখন আরো 6-7 জায়গা, মোট 10 জায়গা মনে হয় পরীক্ষা করা হলো। বোম্বেতেও পাঠিয়েছিল, কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে, হয়নি, মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি। তো যাই হোক, সর্বমোট আমাদের এখন এবি পজিটিভই রক্ত এসছে। তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই, তোমরা একটু 20-25 দিন দাঁড়াও। সেই জন্য এখন 20-25 দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে, তার মধ্যে 4-5 দিন হলো।
আর তো ভিডিও টিডিও সবকিছু বন্ধ আছে। আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। আমি প্রচন্ড দুর্বল ছিলাম,
এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি, ওই জন্যে জন্ডিসের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে।
আর আমার জন্ডিসও হয়েছিল।
পরশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে, ওষুধ টষুধ নিয়ে আসে, এখন বর্তমান খাচ্ছে। এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো, ভালো থাকুক, তাড়াতাড়ি ভালো হোক।
হ্যাঁ, তোমরা তো প্রচুর আশীর্বাদ করো, আমি দেখেছি, জানি। তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো, ভাষা নেই যে প্রকাশ করব, কি দিয়ে যে প্রকাশ করা যায় জানি না।
আর আমরা এখন কি করব এখন জানি না, এখন 20-25 দিন দেখি অপেক্ষা করি, তারপর পাথর টাথর কি হচ্ছে, রক্তটা কি হচ্ছে, ছবি তুলতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, করে দেখবো।
অপেক্ষা করি, আবার ছবি তুলতে হবে।
রুগী যদি ভালোই থাকে তাহলে 20-25 দিন দেখার পরে পরীক্ষা টরীক্ষা করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিং হোমে যোগাযোগ করব।
আর ডাক্তারবাবু বললো যে লাস্ট আর একবার এইখানে বালুঘাট মাতৃসদন নামে একটা পরীক্ষা কেন্দ্র আছে, ওখানে বলেছিল যে করিস লাস্ট আরেকবার, ওখানে খুব ভালো।
এখন তো বন্ধ আছে।
এখন তাতে থাক আপাতত, ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে আরেকবার এখানে একটা টেস্ট করাস, যদি সর্বমোট এবি পজিটিভ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই, আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে। আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে। ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে। তো দেওয়ার পরে তখন অপারেশন করবো, তোমাদেরকে সবকিছু জানাবো। আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি, জানি না কি হবে, কৃষ্ণ কি করবে। তোমরা সবাই ভালো থেকো। এই জন্য অপারেশন হয়নি, তোমাদেরকে জানালাম।
SK Sajib hello দাদা, হ্যালো দাদা। আচ্ছা, তো সবাইকে জানাবো, সেই জন্য একটু পরে আমরা আবার ফেসবুকে লাইভ স্ট্রিম করব। তারপর জগন্নাথ কর্মকার খুব ভালো, আলিফ দাস খুব গরম, দিয়া দাস দিদি তোমার মা কি খুব ভালো লাগে মাকে। তারপর আলিফ দাস আমি বনগাঁ থেকে, আচ্ছা তোমাদের উত্তর 24 পরগনার বনগাঁ, তাহলে চলে আসো ইয়েতে নৈহাটিতে দেখা হয়ে যাবে।
নৈহাটিতে যাবো আমরা বৃহস্পতিবারে। এবার আগে টিকিট কেটেছি। আমি ওই দাদাটাকে বকেছি যে তোমাদের জন্য আমাদের এতগুলো টাকা চলে গেল, এরকম কেউ করে? ওই ডাক্তারের বাবুর কাছে যে থাকে, তখন বলেছে এবার আর ওরকম হবে না। আশা করা যায় ভগবান যদি চায় তাহলে বৃহস্পতিবারে বেরোবো আর শুক্রবারে গিয়ে পৌঁছবো। তোমাদের অত তাড়াহুড়ো করতে হবে না, আমাদেরকে দেখা এমন কি ব্যাপার, আমরা তো লাইভে আসি, তোমরা প্রচুর ভালোবাসা দাও, আমরা এতেই খুশি। তোমরা যদি কাছাকাছি কোথাও কেউ থাকো, দেখা করতে চাও, অবশ্যই করবে।
রিয়া আক্তার দিদি কেমন আছো? তারপর
ভালো আছি।
SK Sajib, hello দাদা, হ্যালো দাদা। আচ্ছা, মুন্নি দত্ত বিয়ে বাড়িতে, হ্যাঁ আচ্ছা বিয়ে বাড়িতে।
আমি বুঝতে পেরেছি, কারণ নার্সিং হোমে যদি হতো তাহলে তো বলতে যে নার্সিং হোমে দেখা হয়েছিল।
Seema Biswas, how are you, we like your video very much. আচ্ছা, তারপর Tapati Mondal, আমি তোমাদের ভিডিও দেখি।
Thank you.
তানিয়া অ্যাঞ্জেল, তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে।
চলে এসো না বাড়িতে,
তারপর উর্মিলা মজুমদার, আমাদের নবদ্বীপে কবে আসবা? আসবো, ঠান্ডার সময় যাব, দুর্গাপূজা কালী পূজার সময় যাব।
নবদ্বীপে। হ্যাঁ এবার আমি যাবো না। ওই এর আগে দুর্গাপূজা কালী পূজা গিয়ে আমি দুর্গাপূজার মজা হয়নি বাড়িতে।
তারপর
দুর্গাপূজা বাড়িতে থাকলে মজা হয়, যাবোই না এবার দুর্গাপূজায়, যতই বলুক।
সিওডি কোড নাকি আন্দামানে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আন্দামানে তো বৃষ্টি হবেই।
আমি বাইরে কোনোদিন যাইনি, ওগুলো সম্বন্ধে তো ধারণা নেই। আর আমার এতই পচা মাথা, কি পড়াশোনা করেছে আমি সব ভুলে গেছি, আমার কিছুই মনে নেই। এই আগের বছরের পরীক্ষা দিয়ে দিই, মনে করো পড়া হয়ে গেল, পরীক্ষা দিয়ে দিলাম, ওই 2 মাসের রেজাল্ট না বের হওয়ার আগে আমি পড়া ভুলে শেষ, কিছুই মনে নেই। একটা কবিতাও আমি বলতে পারবো না, খালি আতা গাছিটা বলতে পারবো।
পাতা গাছে তোতা পাখি নাকি, তারপর ডালিম গাছে টিয়া,
হ্যাঁ, এখন পাল্টে গেছে তো, ডালিম গাছে মো আর হিরে দাদার মনমোহন ঠাকুর দাদা বউ, ওটা এখন পাল্টে গেছে তো।
ভুলে গেছি।
কি জানি আটটা গাছে তো কি
বাংলার ছাত্রী তো ভুলে গেছে, বাংলা অনার্স গ্রাজুয়েশন করেছে, তাও সব ভুলে শেষ।
মাথার মধ্যে যে গোবর আছে, তো কি করবো, মনে থাকে না।
তপতি মণ্ডল, দাদা ভাই তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি কর্দহতে। আর তারপর হচ্ছে তানিয়া অ্যাঞ্জেল, তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা। আচ্ছা করো।
চলে এসো।
তারপর RJSR with village life, আপনি ভালো আছেন?
কে এটা? আপনি না আপনি?
<laughs>
দুজনেই ভালো আছে।
দুজনেই অসুস্থ, আমার জ্বর সর্দি খুব।
শরীর থাকলে অসুখ হবে, অত ভ্যান ভ্যান করলে হয় নাকি? ভালোই আছি কৃষ্ণের দয়ায়। একটু একটু জ্বর হয়েছে ভুগার, মানে আজকে একটু, কালকে খুব বেশি হয়েছিল, জলপটি দিতে হয়েছে লাস্টে রাত্রিবেলাতে। ওষুধ খেয়েও জ্বর পালাচ্ছে না, কেন যে কি জানে। আজকে সকালে আবার অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো, তারপর ঠিক হবে।
এমডি সাজিব ইসলাম, দাদা ঠাকুমা কোথায়? আমাদের বাংলাদেশে একবার ঘুরতে এসো।
শুয়ে পড়েছে।
বাংলাদেশে ঘুরতে যাব,
আমি যাবোই বাংলাদেশে একবার না একবার।
যাব। আর আমরা সুস্থ হলে ভাবছি অনেক জায়গায় যাব, অনেক লোকের সঙ্গে, তোমাদের সঙ্গে, বিশেষ করে যারা আমাদের ভিডিও দেখো রেগুলার, সবার সঙ্গে দেখা করব।
আর সুস্থ হলে না, আগে একটু
আমাদের আশেপাশের ডিস্ট্রিক্টে সবার সঙ্গে আমরা দেখা করি।
তোমরা যেমন আমাদেরকে ভালোবাসো, আমরাও প্রচন্ড ভালোবাসি। মনে হয় একটু দেখা করি, কারণ তোমরা আমাদের পরম পরিবার, আত্মীয় সব।
তারপর সাবিহা আলী, দাদা আমার ছেলে 7 বছর এর মাসিমার ফ্যান।
আচ্ছা পাঠিয়ে দাও।
তারপর স্যামসাং F04, আচ্ছা।
এখন আর চলে না, ওই মোবাইলটা পচে গেছে, নাম চেঞ্জ করো, ওপো দিয়ে দাও এখন।
তোমার শাশুড়ি মা কোথায়? বিভূতি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, তারপর সঞ্জিদা আক্তার,
ভালো আছি।
খালি ঘুম ধরেছে,
ভাইয়া আপনার মা ঘুমাচ্ছে তো?
খালি ঘুম ধরেছে,
বলছি যে তারপর
ওটা আপনার মা না, এটা শাশুড়ি।
ইবনে জাহিদ, বুড়ি চশমা লাগাইছে ওমা। তো বলছে যে আমি একটা কথা বলি,
চশমা না লাগালে দেখবো কেমনে?
দেখতে পাই না।
লাইভে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে এসেছি। তোমরা তো জানোই আলপনা তো ভীষণ অসুস্থ, আর এই জন্য আমরা লাইভ ভিডিও করতে পারিনি, এতই অসুস্থ ছিল, মানে ব্যস্ত ছিলাম আমরা।
কোনো ভিডিওই হয়নি, প্রতিদিন ডাক্তার আর বাড়ি আর নার্সিংহোম।
আর যেগুলো আমরা শর্ট ভিডিও তৈরি করি সেগুলো হয়নি। আর কি কি আমাদের সমস্যার মধ্যে দিয়ে ফেস করতে হয়েছে সেগুলো তোমাদের আমি বলছি, আলপনা গল্প করবে। গত 3 মাস থেকে মানুষ মনে করবে যে ওরা এই অনেকে আর কি বলে যে এই অসুস্থ হয়েছে তো ওই অসুস্থ নিয়ে চলছে, কিন্তু
আর কত টাকা রোজগার করবে এরকম বলে।
মানে প্রকৃত ঘটনাটা মানুষ কিন্তু জানে না।
আমরা কিন্তু যা হয়েছে আমরা কিছুই বলিনি, এখনো কিছুই বলিনি।
আমরা যদি ওইরকম মনে করতাম তাহলে প্রতিদিন লাইভ বা ভিডিও যেভাবে হোক দিতে পারতাম, কিন্তু দিতে পারিনি, বাড়িতে প্রচন্ড সমস্যা হয়েছিল।
আমি বললাম ভিডিও করা, ওরা করবেই না, বলছে তুমি আগে ভালো হও তারপর করবো।
তো এবার ঘটনাটা একটু বলো, তাহলে বুঝতে পারবে।
তুমি বলো। কথা বলতে বলিনি।
ঘটনাটা হচ্ছে, শরীর কেমন আছে লিখেছেন অঞ্জনা দাস। শরীর এখন ভালো আছে মোটামুটি।
এখন ঝামেলা একটু কেটেছে।
গত 3 মাস আগে ওর শরীরের এই যে গাঁটে গাঁটে যেগুলো গিরা আছে, এই গাঁটে গাঁটে ব্যথা হয়েছিল, ঠিক আছে? ব্যথাটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, একদিন দুদিন তিন দিন ঠিক হচ্ছে না। তারপর আমরা
আমার
বলো।
তো গাঁটে গাঁটে ব্যথা ঠিক হচ্ছে না, 3-4 দিন হয়ে গেল। তখন আমরা যেই ডাক্তারের কাছে হোমিও চিকিৎসা করি সেই ডাক্তারের কাছে গেলাম। তো ডাক্তারবাবু বলল যে অনেক কারণে এগুলো হয়, যেমন বলল যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হয়, আরো অনেক কিছু কারণ বলেছে। তো ওষুধ দিল, ওষুধ দিয়ে মোটামুটি খুব একটা ভালো রেজাল্ট আসেনি, ব্যথা আছেই, ব্যথা আছে, ওই ব্যথার জন্য জ্বর চলে আসছে। তো ডাক্তারবাবু কিছু ব্লাডের টেস্ট বললো যে ব্লাডের টেস্ট করাও।
তারপরে আবার এলোপ্যাথি দেখো, এলোপ্যাথি দেখো।
তখন আমরা ভাবছি যে হোমিও খাচ্ছি ঠিক আছে, একটা এলোপ্যাথি জেনারেল ফিজিশিয়ান দেখাই। তো জেনারেল ফিজিশিয়ান দেখালাম, ডক্টর সঞ্জয় দত্ত, তোমরা তো নাম শুনেছিলে তখন। তো ডক্টর সঞ্জয় দত্তকে দেখালাম, ডাক্তারবাবু টেস্ট করালো বিভিন্ন রকম ব্লাডের। তো ব্লাডের টেস্ট করাতে গিয়ে সঙ্গে ইউএসজিটাও দিয়েছিল। তো ইউএসজি করে আসলো, ওর হচ্ছে গল ব্লাডারের স্টোন, আর হ্যাঁ, আর যেটা স্প্লিন, লিভারে একটা জিনিস আছে স্প্লিন, যেটা হচ্ছে আমাদের দুই রকম যে ব্লাড আছে, একটা শ্বেত রক্তকণিকা আর একটা লোহিত রক্তকণিকা, এই দুটো রক্তকণিকাকে ঠিক রাখে আর কি, মানে রক্তের যদি কোনো জীবাণু থাকে সেগুলোকে নষ্ট করা স্প্লিনের কাজ।
ওগুলো তো জানো তোমরা।
আর অনেক কাজ আছে। তো স্প্লিনটা একটু বড় হয়েছে। আর ব্লাড টেস্ট করে ওর এসছে জন্ডিস, না ওটাতেই ছিল নাকি বলতে পারছি না আমি, জন্ডিস আর হিমোগ্লোবিন 6.5, তো খুবই কম। তো ডাক্তারবাবুকে আমরা বললাম যে ডাক্তারবাবু ব্লাড দিতে হবে নাকি, বলছে না ওষুধ খেয়ে হয়ে যাবে। তো আমরা ওষুধ খাওয়ার এক মাস ওষুধ খাওয়ালাম, এক মাস ওষুধ খাইয়ে দেখছি ওর ব্লাড 6.5 ছিল, সেখান থেকে 6 হয়ে গেছে, কমে যাচ্ছে। তখন আমি আবার বললাম ডাক্তারবাবুকে যে কি করা যায়, বললো যে তাহলে ব্লাড দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপর ওকে হসপিটালে নিয়ে গেলাম,
সুস্পর্শতে
যাই হোক যেখানে হোক নিয়ে গেলাম। নিয়ে গিয়ে তো ওখানে ওর যেহেতু 4 বছর আগে ওর একটা অপারেশন হয়েছিল ইউট্রাসে, নিউরোফাইব্রোমা হয়েছিল, তো সেটার অপারেশন হয়েছিল, তখন ও নেগেটিভ ব্লাড ওকে দিয়েছিলাম। এবার যেহেতু ওকে ভর্তি করিয়েছি সকাল সকাল, আর ব্লাড ব্যাংকের 4টার মধ্যে কিন্তু ব্লাড দিতে হবে ডোনার, আর রাত্রি 10টায় ব্লাডটা দেবে। এবার আমি ডোনার সঙ্গে নিয়ে গেছি, ও নেগেটিভ, এই হ্যাঁ। এবার হসপিটাল থেকে যেখানে ভর্তি করেছি ওখান থেকে বলছে যে ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ না, এবি পজিটিভ।
রক্ত টেস্ট করে সবাই জানো সেটা, ভর্তি হওয়া মাত্র।
হ্যাঁ, তো